প্রিয় ছাত্রছাত্রী, অনেকক্ষণ ধরে ভাবছিলাম যে কি করি, কি এমন করি যেটা অবশ্যই তোমাদের কাজে লাগবে। তোমাদের জন্যই আমি ছিলাম, তোমাদের জন্যই আছি, থাকতে চাই তোমাদের জন্য। তাই অনেকক্ষণ ধরে ভাবার পর আমি দেখলাম তোমাদের BA 1st semester exam খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তাই আমি মনে করলাম তোমাদের এই ফার্স্ট সেমিস্টার এক্সামের আগে এমন কিছু গুরুত্বপূর্ণ কাজ তোমাদের দিয়ে দিই, যেগুলো অবশ্যই তোমরা তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের আগে থেকে প্রস্তুত করে রাখবে। হ্যাঁ, আমি তোমাদের সামনে BA 1st সেমিস্টারের মেজর এবং মাইনর উভয়ের জন্য দর্শনের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করতে চলেছি। তোমরা মনে করো না এটা তোমাদের জন্য সাজেশন, এটা এমন কিছু যেটা অবশ্যই সাজেশনের চেয়েও বেশি কিছু হয়ে তোমাদের সামনে উপস্থিত হবে। তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে হোক না কেন, তোমরা Burdwan University, Kalyani University, Kolkata University, তোমরা যে কোনো ইউনিভার্সিটি থেকে হোক না কেন, কি বিদ্যাসাগর ইউনিভার্সিটি, প্রত্যেকের জন্য এই কথাগুলো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। তোমাদের সামনে আমি এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরতে চলেছি, যেই প্রশ্নটা তোমরা মেজর এবং মাইনর উভয়ের ক্ষেত্রে কাজে লাগবে। হ্যাঁ, অবশ্যই কাজে লাগবে। সেই গুরুত্বপূর্ণ কথাগুলো আমি তোমাদের সামনে এখন তুলে ধরছি তোমাদের জন্য। চলো শুরু করি সেই কথাগুলো। তো দেখো, আমি তোমাদের সামনে তোমাদের এক্সামের আগে অ্যাট এ লাস্ট টাইম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দিচ্ছি, যে প্রশ্নগুলোকে অবশ্যই তোমরা মেজর এবং মাইনর উভয়ই তৈরি করে রাখবে। দর্শনের এই প্রশ্নগুলো উভয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই বলবো প্রত্যেকটা প্রশ্নকে আগে থেকেই প্রস্তুত করে রাখো, তাহলে দেখবে তোমাদের এক্সাম সেন্টারে গিয়ে বা বলতে পারি তোমরা এক্সামে বসে কোনো রকমভাবে দুশ্চিন্তায় ভুগবে না। তোমাদের কিছু প্রশ্ন আমি বেছে নিয়ে এসেছি, যে প্রশ্নগুলো তোমাদেরকে বলবো এখন থেকেই প্রস্তুত করে রাখো তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। তো এই যে প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলোর মধ্যে এমন কি বিষয় আছে যেগুলো অবশ্যই তোমাদের প্রস্তুত করতে হবে। তো দেখো, যেই প্রশ্নগুলো আমি দিচ্ছি সেই প্রশ্নগুলো মেজর এবং মাইনর উভয়ের জন্য প্রযোজ্য, কারণ NEP system অনুযায়ী তোমাদের এই প্রথমবার পরীক্ষা হচ্ছে, তাই এখানে প্রত্যেকটা প্রশ্নকে গুরুত্বপূর্ণ বলা হয়। কিন্তু আমি যে প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নগুলোকে অবশ্যই বলবো মেজর মাইনর উভয়ের জন্য গুরুত্বপূর্ণ, তাই এগুলোকে অবশ্যই প্রস্তুত করে রাখবে তোমাদের স্বার্থে, তোমাদের জন্য ভেবেছি তাই। তো তোমরা এখান থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো করবে আজ আমি তোমাদের সঙ্গে তুলে ধরবো। অবশ্যই দর্শনের মেজর এবং মাইনরের জন্য ভারতীয় দর্শন থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন করবে, ভারতীয় দর্শনের বৈশিষ্ট্য আলোচনা করো। এই প্রশ্নটাকে অবশ্যই তোমরা প্রস্তুত করে রাখবে তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সামের জন্য। আর এখান থেকে দ্বিতীয় যে কথাটা বলবো, দ্বিতীয় যে প্রশ্নটা বলবো চার্বাক মতে প্রত্যক্ষ একমাত্র প্রমাণ।
আর চার্বাক মতে অনুমান প্রমাণ নয়। এই প্রশ্নটাকেও কিন্তু তোমরা প্রস্তুত করে রেখো, এটা তোমাদের জন্য আমার হিসেবে অবশ্যই 2 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ প্রমাণ এবং অনুমান প্রমাণ নয়। এরপর দেখো যদি 3 নম্বর কথা বলি যে জৈন মতে সপ্তভঙ্গি নয় আলোচনা করো বা জৈন মতে স্যাদবাদ আলোচনা করো, এটা মেজর এবং মাইনর উভয়ের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা তোমাদের মেজরেও দিতে পারে, মাইনরেও দিতে পারে, এটাকে এখন থেকেই প্রস্তুত করে রাখো। আর দুটো প্রশ্ন রয়েছে, বৌদ্ধ মতে আর্য সত্য আলোচনা করো বা বলবো তোমাদের যে বৌদ্ধ মতে অষ্টাঙ্গিক মার্গ আলোচনা করো। আর্য সত্য চতুষ্টয় যদি তুমি করে রাখো তাহলে সেখান থেকে অবশ্যই অষ্টাঙ্গিক মার্গ পেয়ে যাচ্ছ, আলাদাভাবে করতে হবে না। তবুও যদি 5 নম্বর হিসেবে দেয় তাহলে বলবো আর্য সত্য চতুষ্টয় না দিয়ে অবশ্যই অষ্টাঙ্গিক মার্গ দিতে পারে, তাই এই প্রশ্নটাকেও প্রস্তুত করে রেখো। আর করবে কোনটা, বৌদ্ধ মতে তোমরা করে রাখবে সৌত্রান্তিক আর বৈভাষিক দর্শনের পার্থক্য। সৌত্রান্তিক আর বৈভাষিক দর্শনের পার্থক্যটা করে রাখো। এখান থেকে কি তোমরা বাড়তি সুবিধা কি পাচ্ছ, এখান থেকে সৌত্রান্তিক আর বৈভাষিক দর্শনের যদি পার্থক্যটা করে রাখো তাহলে পরীক্ষা যদি পড়ে সৌত্রান্তিক দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো বা বৈভাষিক দর্শনের বৈশিষ্ট্যগুলি লেখো, তাহলে একটা পার্টকে লিখে দিলেই তোমাদের কিন্তু অবশ্যই বৈশিষ্ট্য হয়ে গেল। পার্থক্যটা তাই করে রাখো, তোমাদের বৈশিষ্ট্য এবং পার্থক্য উভয় তৈরি হয়ে যাবে। এবং এখান থেকে যে লাস্ট প্রশ্নটা করবে সেটা অবশ্যই কি করবে, 5 নম্বর একটা করে রাখবে যে ক্ষণিকত্ববাদ ও অনাত্মবাদ আলোচনা করো। ক্ষণিকত্ববাদের টিকা দিতে পারে 5 নম্বর বা অনাত্মবাদেরও টিকা দিতে পারে 5 নম্বর। এই দুটো প্রশ্নই 5 নম্বরের করে দিয়ে রাখলাম তোমাদের মেজর দর্শনের এবং মাইনর দর্শনের উভয়ের জন্য। এই প্রশ্নগুলোকে এখন থেকেই প্রস্তুত করো না, দেখবে এক্সাম অবশ্যই খুব ভালো তোমাদের হবে। বসে বসে ভাবছিলাম, তাই তোমাদের জন্য এই আপডেটটা নিয়ে এলাম। অবশ্যই যদি ভালো মনে হয় অবশ্যই লাইক করো, তোমার বন্ধু বান্ধবের মাঝে বেশি বেশি করে শেয়ার করো। চলো খুব শীঘ্রই নেক্সট কোনো সাজেশনে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।